জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বন্যা ভূমিধসে বিপর্যস্ত পাকিস্তান, প্রাণহানি ছাড়ালো 300। এরপর যা থাকছে, বাংলাদেশে চাল রপ্তানির হিড়িকে ভারতে দাম বাড়ল 14% পর্যন্ত। আরও জানিয়ে দেব, রাখাইনে দুর্ভিক্ষের আশঙ্কা তীব্রতর, সিদ্ধ কচু লতাপাতা খেয়ে বাঁচছে মানুষ। আরও জানিয়ে দেব, ভূমিধসে বিপর্যস্ত পাকিস্তান, প্রাণহানি ছাড়ালো 250। সর্বশেষ জানিয়ে দেব, মালয়েশিয়ার বিমানবন্দরে আটকে দেওয়া হলো 98 বাংলাদেশিকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বন্যা ভূমিধসে বিপর্যস্ত পাকিস্তান, প্রাণহানি ছাড়ালো 300। পাকিস্তানে ভারী বৃষ্টিপাত, আকস্মিক বন্যা ও ভূমিধসে নিহতদের সংখ্যা বেড়ে 307 জনে দাঁড়িয়েছে। সেই সঙ্গে এতে আহত হয়েছেন আরও কয়েক ডজন। শনিবার 16 আগস্ট পাকিস্তানের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ PDMA এই তথ্য নিশ্চিত করেছে। খবর ডনের। BBC জানিয়েছেন, গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া অতি ভারী বর্ষণে দেশটির খাইবার পাখতুনখোয়া বনের বাজাউর এবং বাট গ্রামে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটেছে। BDMA শনিবার জানিয়েছে, নিহতদের মধ্যে রয়েছেন 279 জন পুরুষ এবং 15 জন নারী এবং 13 জন শিশু। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থা কর্তৃপক্ষ NDMA বলছে, নিহত ছাড়া দেশব্যাপী 28 জন আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছেন 116টি বাড়ি। এরই মধ্যে খাইবার পাখতুনখোয়ার 34টি বাড়ি আংশিকভাবে এবং 14টি বাড়ি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশে চাল রপ্তানির হিড়িকে ভারতের দাম বাড়ল 14% পর্যন্ত। বাংলাদেশ সরকার শুল্কমুক্ত চাল আমদানির সিদ্ধান্তের পর মাত্র 2 দিনে ভারতের চালের দাম 14% পর্যন্ত বেড়ে গেছে। ভারতীয় ব্যবসায়ীদের মধ্যে বাংলাদেশের চাল রপ্তানির হিড়িক পড়ে যাওয়ায় দেশটির অভ্যন্তরীণ সরবরাহে সামরিক সংকট দেখা দিয়েছে। পাশাপাশি বিভিন্ন জনপ্রিয় জাতের চালের খুচরা দামও বেড়েছে। ইকোনমিক টাইমসের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ 5 লাখ টন চাল শুল্কমুক্ত আমদানির সিদ্ধান্ত নেওয়ার পর ভারতীয় ব্যবসায়ীরা বাংলাদেশে রপ্তানির জন্য হুমড়ি খেয়ে পড়ায় এই মূল্যবৃদ্ধি ঘটেছে। পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ ও দক্ষিণ ভারতের ব্যবসায়ীরা বলেন, ঢাকা যে চালের উপর থেকে 20% আমদানি শুল্ক তুলে নেওয়ার পরিকল্পনা করছে সেই খবর তারা আগে থেকেই পেয়েছিলেন। সেই জন্য তারা পেট্রাপোল, বেনাপোল সীমান্তের কাছে চাল মজুত করতে শুরু করেন। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে শুল্ক প্রত্যাহারের ঘোষণা দেন বুধবার। এরপরে পরেই ভারত থেকে চাল পাঠানো শুরু হয়। ভারতের বাজারে ভোক্তা পর্যায়ে সন্না জাতের চালের দাম কেজিতে 34 রুপি থেকে বেড়ে 39 রুপি, মিনিকেটের দাম 49 রুপি থেকে বেড়ে 55 রুপি, রত্না জাতের চালের দাম 36 থেকে 37 রুপি থেকে বেড়ে 41 থেকে 42 রুপি পর্যন্ত এবং সোনা মসুরির দাম 52 রুপি থেকে বেড়ে 56 রুপি পর্যন্ত বলে ইকোনমিক টাইমস জানিয়েছেন।
রাখাইনে দুর্ভিক্ষের আশঙ্কা তীব্রতর, সিদ্ধ কচু লতাপাতা খেয়ে বাঁচছে মানুষ। যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারের রাখাইন রাজ্য ভয়াবহ সংকট দেখা দিয়েছে। জাতিসংঘ বিশ্ব খাদ্য কর্মসূচি WFP সতর্ক করে জানিয়েছেন, জরুরি সহায়তা না পেলে পরিস্থিতি পূর্ণাঙ্গ বিপর্যয় রূপ নিতে পারে। সংস্থাটির দাবি, দ্রুত বাড়তে থাকা বাস্তুচ্যুত ও জনগোষ্ঠীকে খাবার সরবরাহের চেষ্টা করা হলে সংকট দিন দিন ভয়াবহ আকার ধারণ করছে। খবর বিবিসির। খাদ্য ঘাটতির শিকারদের মধ্যে রয়েছেন 2012 সালের সাম্প্রদায়িক সংঘর্ষ সর্বস্ব হারানো প্রায় 1,40,000 রোহিঙ্গা মুসলিম। 2021 সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশ গৃহযুদ্ধ, অর্থনৈতিক মন্দা দেখা দিলেও সামরিক অবরোধে রাখাইনের অবস্থা সবচেয়ে নাজুক পর্যায়ে পৌঁছেছে। মালয়েশিয়ার বিমানবন্দরে আটকে দেওয়া হলো 98 বাংলাদেশিকে। ঢাকা থেকে মালয়েশিয়ায় পৌঁছালে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে দেশটিতে প্রবেশের অনুমতি পাননি 98 বাংলাদেশি নাগরিক। শুক্রবার 15 আগস্ট মালয়েশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বর্নামা এই তথ্য জানিয়েছেন। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রিত সুরক্ষা সংস্থা জানিয়েছেন, বৃহস্পতিবার রাত 1টা থেকে সকাল 7টা 30 মিনিট পর্যন্ত কুয়ালালামপুর বিমানবন্দরের প্রথম টার্মিনালে তারা অভিযান চালায়। এই সময় 181 জন যাত্রীর কাগজপত্র যাচাই করে তারা। এর মধ্যে 98 জন বাংলাদেশি পর্যাপ্ত ভ্রমণ সংক্রান্ত কাগজপত্র দেখাতে ব্যর্থ হন। ফলস্বরূপ তাদের নো টু ল্যান্ড নোটিশ, মালয়েশিয়ার প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়েছে, আটকে পড়া যাত্রীরা সম্ভবত পর্যটক ভিসা নিয়ে মালয়েশিয়ায় ঢুকে অবৈধভাবে কাজ করার পরিকল্পনা করেছিলেন। অনেকের কাছে ছিল না সঠিক হোটেল বুকিং, রিটার্ন টিকিট বা পর্যাপ্ত অর্থের প্রমাণ। তারা আরও জানান, দিনের বেলায় নিরাপত্তা যাচাই ও কঠোর হওয়ায় অভিযুক্তরা ভোরের ফ্লাইটে এসে প্রবেশ পরীক্ষায় ফাঁকি দেওয়ার চেষ্টা করেন। মালয়েশিয়ার সুরক্ষা সংস্থা জানান, সীমান্তের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা রক্ষায় এমন অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে। অবৈধ অনুপ্রবেশ ও ভিসার অপব্যবহার রোধে সরকারের জিরো টলারেন্স ও নীতি অনুসরণ করা হচ্ছে। উল্লেখ্য, মালয়েশিয়ার বর্তমানে কয়েক লাখ বাংলাদেশি শ্রমিক বসবাস করছেন। অনেকেই পর্যটক ভিসা নিয়ে গিয়ে পরে অবৈধভাবে কাজ করেন, এমন অভিযোগ রয়েছেন দীর্ঘদিন ধরেই।